তো খুব সুন্দর একটি আনন্দের মুহূর্ত। রাত্রির এখন এগারোটা একুশ, ঘুমানোর আগে জাস্ট একবার চেক আউট করে নিলাম। ভালো লাগে এরকম সাবস্ক্রাইব, এরকম ভিউ হলে খুবই ভালো লাগে এবং তার জন্য তো অবশ্যই পরিশ্রম করতে হয়। আর তারপরে সবথেকে বড় হচ্ছে পুরোটা তোমাদের সকলে ভালোবাসা। ফাইনালি একটা আমার কাছে অনেক বড়, ছোট হতে মনে হতে পারে অনেকের কাছে, বাট আমার কাছে এটা অনেক বড়। ন হাজার নশো সাতানব্বই সাবস্ক্রাইবার, আর মাত্র তিনটি সাবস্ক্রাইব দূরে আমার দশ হাজার কমপ্লিট করতে চলেছে ইউটিউব চ্যানেল। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো এখানে মোটামুটি আগে কিছুই পারতাম না, টুকটাক আস্তে আস্তে সকলের সহযোগিতায় আস্তে আস্তে শিখেছি, কন্টেন্ট দেখতে হয়েছে, এটা ওটা, সকলের সহযোগিতা রয়েছে এখানে, ঠিক আছে। তো খুব ভালো লাগছে, দশ হাজার কমপ্লিট করবে। তো প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে এটাই একটা দেখার থাকে যে কত সাবস্ক্রাইব হলো, কত টাকা ঢুকলো, এটাই একটা সবসময় একটা থাকে। তো বেসিক্যালি পুরোপুরি পায়রার উপরেই ভিডিও। আর আগে তো অনেক কন্টেন্ট দিতাম, বাট সেরকম ভিউ না আসার কারণে আস্তে আস্তে কিন্তু সেটাকে চেঞ্জ করে পায়রাতে নিয়ে গেলাম। তো তারপরে আশা করি সাকসেসটা পেলাম এবং অনেকের সহযোগিতা রয়েছে। নেক্সট ভিডিও ভিডিওতে সেটা পুরোপুরি ডিসকাস করব। তো খুবই ভালো লাগে, খুব আনন্দের একটি মুহূর্ত। এবং সকলে পরিশ্রম করে যাও, আর কন্টেন্ট ভালো দিলে অবশ্যই থাম্বনেল ভালো দিতে হবে, শিখতে হবে, কোনো ব্যাপার না। সবসময় এর উপর ডিপেন্ড ওর উপর ডিপেন্ড করে চলা যায় না, কারণ সকলে সকলের কাজ থাকে, ব্যস্ত থাকে। তো সেই কারণেই কিন্তু সেই কারণেই না পেতে পেতে সব নিজেই করতে করতে শিখে গেছিলাম। আর উপকার সাহায্য বলতে সকলের সকলের অনেকের, মানে আমার উপরে অনেকের সহযোগিতা রয়েছে, সেটা কোনোদিনও ভোলার না। নেক্সট ভিডিওতে সেটা ডিসকাস করব। এবার সবার নাম না নিলে একদমই নয়। তবে এইটা একটা বড়, আমার কাছে খুব বড় একটি, অনেক বড় একটা কিছু। তো সেইভাবে থাম্বনেল বানানো অনেকেরটা দেখে শিখেছি, অবশ্যই দেখতে হয়, না দেখলে হয় না। খুব ভালো লাগছে। আশা করি সকালে উঠে দেখবো দশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট, তো খুবই ভালো লাগবে। এরকম করে এগিয়ে যেতে চাই তোমাদের পাশে, অবশ্যই তোমরা পাশে থাকবে আশা করি সবসময়। তো অনেকে রয়েছে আমার জীবনে সবসময় পাশে থাকে, আমার পুরো পরিবার সব। ও এটা নিয়ে কালকে সকালে দশ হাজার হয়ে যাবে, তো তখন পুরোপুরি ডিসকাস করব। তো সকলকে অনেক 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 ভালোবাসা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো। আশা করি আরও দূরে যাবো একটা সময়, তো আরও ভালো, এবং চেষ্টা করবো নিজেও কিছু কালেকশান তুলতে, যেগুলো থেকে অনেক কম দামে তোমাদের মাঝখানে সেটা নিয়ে আসতে পারবো। তো আর ভিডিওটি বড় করছি না। অসংখ্য ধন্যবাদ সকলকে এতটা সাহায্য এবং পাশে থাকার জন্য। Thank you, love you all.
তো আরও একবার সাতানব্বই প্লাস ন হাজার নশো সাতানব্বই। I hope সকালে দেখতে পারবো এখানে ওয়ান জিরো কে লেখা থাকবে, ঠিক আছে। তো চলো টাটা, ঘুমাবো। সকালবেলা পাঁচটায় উঠেছি, হ্যাঁ সব কিছু রেডি ফেডি করে সব কিছু ভিডিও করতে চলে গিয়েছিলাম এবং বাড়ি ঢুকলাম সাড়ে ছটা নাগাদ। বুঝতেই পারছো সারাদিন খাটাখাটনি ভিডিও। রবিবারটা পুরোপুরি আমার যে ডিউটি থাকে সারা সপ্তাহ, মানে একদিনে তার থেকে বেশি মানে কষ্ট রবিবারে হয়। চেষ্টা করি ভালো কিছু করার, আর প্রচুর ট্রাভেল করতে হয়, এতটা আগে পারতাম না, বাট এখন পরিস্থিতিতে সব শিখে যেতে হয় মানুষকে। একটু লাইফস্টাইল ভালো কাটানোর জন্য, তার জন্য অবশ্যই চুরি ছ্যাঁচড়ামো বাদ দিয়ে ইউটিউব ফেসবুকে থেকে আর্নিং করা যায়। তো একটু এখানে মান সম্মানটা অনেক বেশি পাওয়া যায়, সত্যি কথা বলতে অনেক অনেক মান সম্মান পাই, অনেকের ভালোবাসা। তো খুব ভালো লাগলো, মানে খুব ভালো লাগে সবসময়। তো চলো বেশি আর বড় করি না, এখানে ভিডিওটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, thank you.